থাম্বনেইলটা দেখে তোমার অবিশ্বাস্য মনে হলেও কিন্তু এটাই বাস্তব যে রিভিউ করার ফলে অনেকের এমন হয়েছে প্রচুর নাম্বার এসছে, আবার অনেকের এমন হয়েছে এক নাম্বারও বাড়েনি, কিংবা অনেকের এমন দাঁড়ায় যে নাম্বার কিন্তু কমে যায়। কিন্তু কোন ক্ষেত্রে নাম্বার কমে যায়, কোন ক্ষেত্রে নাম্বার বাড়ে, বা কোন ক্ষেত্রে নাম্বারের কোনো পরিবর্তন হয় না। দেখো, সবার আগে আসি যে নাম্বার কোন ক্ষেত্রে কমে যায়। দেখো, এরকম খুব কম শতাংশ আছে, অর্থাৎ 100% মধ্যে 2% খাতা আছে যারা, যে খাতাগুলিতে কোনো নাম্বার তো বাড়েই না, বরঞ্চ নাম্বার কমিয়ে দেয়। এরকম অনেক টিচার আছে যে তার পছন্দ হয়নি, সে নাম্বার কমিয়ে দিয়েছে। তুমি 20 পেয়েছিলে, 20 পাওয়ার ফলে তুমি সাপ্লি পেয়েছো, তুমি রিভিউ করেছো, কিন্তু তোমার নাম্বার কমে এসে দাঁড়িয়েছে 18। এমনটা কিন্তু হয়। এই ভয়ে অনেকে রিভিউ করতে চায় না। তাই বলে তুমি কি রিভিউ করবে না? অবশ্যই করবে। যদি তোমার কপাল ভালো হয়ে থাকে ওই 20টা তোমার ওখানে 30 হয়ে যেতে পারে। কোন ক্ষেত্রে নাম্বার একদমই আসে না, অর্থাৎ যা নাম্বার ছিল রিভিউ করার পরবর্তী সময় একই নাম্বার রয়ে গেছে। এক্ষেত্রে বলে রাখি, তুমি যে খাতাটা পরীক্ষা দিয়েছো, একজন পরীক্ষক সেই পরীক্ষার খাতাটা দেখেছে, তার যে মতামত সেই মতামত অনুযায়ী সে নাম্বার দিয়েছে তোমাকে। এখন রিভিউ করার ফলে এই খাতাটা কিন্তু আর সেই নির্দিষ্ট স্যারের কাছে যায় না, ওটা আবার পরবর্তী কোনো একটি স্যারের কাছে যায় বা সেই হেড এক্সামিনারের আন্ডারে খাতাটা কিন্তু চলে আসে। এই হেড এক্সামিনার যদি মনে করে যে না সত্যিই তো এই খাতায় কোনো নাম্বারের পরিবর্তন হবে না, তাহলে কিন্তু তুমি যত টাকা দিয়েই রিভিউ করো না কেন বা যা লিখে থাকো না কেন, তোমাকে ওই 20-তে 20 দেওয়া হবে, অর্থাৎ কোনো রকম নাম্বারে পরিবর্তন কিন্তু তারা করবে না তাদের যদি মনে হয়। এবার কথা হচ্ছে এই রিভিউর ফলে NEP-র অনেকের কিন্তু নাম্বার এক লাফে অনেকটাই বেড়ে গেছে। কিভাবে সম্ভব হয়েছে? দেখো একজন পরীক্ষক সেই খাতা দেখার পরে তার মনে হয়েছে যে না, এ এই নাম্বারটা পাওয়ারই যোগ্য, তোমাকে সেই নাম্বার দেওয়া হলো, তোমার রেজাল্ট বেরোলো, তুমি দেখা গেল 50-এ তুমি 15 পেয়েছো, 15 পাওয়ার ফলে তুমি সাপ্লি পেয়েছো। এখন কথা হচ্ছে তোমার মনে হয়েছে, তোমার আত্মবিশ্বাস আছে যে তুমি 15 পাওয়ার যোগ্য নও, তুমি অনেক বেশি পাবে। এক্ষেত্রে কি হয়ে থাকে, ওই যে 15টা পেয়েছো তুমি, তার মধ্যে কিছুটা ভুল থাকে, যেমন যোগ বিয়োগের ভুল হয়ে থাকে, কোনো কোশ্চেন মিস্টেকের ভুল থাকতে পারে, এই সমস্ত কারণে কিন্তু তোমার এই নাম্বারটা এসছে। কিন্তু এই ভুলটা ছিল আসলে কার? যিনি পরীক্ষক বা যে পরীক্ষক খাতাটা পরীক্ষা করেছেন, অর্থাৎ খাতাটা দেখেছেন, সেক্ষেত্রে হয়তো তার একটু মিস্টেক ছিল, সেই মিস্টেকটাই তোমার কিন্তু এত বড় ক্ষতি হয়ে দাঁড়িয়েছে। তাই বলে কি তুমি ফর্ম ফিল আপ রিভিউ এর জন্য ফর্ম ফিল আপ করবে না? অবশ্যই তুমি করে দেবে। তোমার মধ্যে আত্মবিশ্বাস আছে যে না তুমি ওই 15 পাওয়ার যোগ্য নও, তাহলে কিন্তু তোমার নাম্বারটা আবার বেড়ে যাবে। এক্ষেত্রে দেখা গেছে, একটি কমেন্ট তোমাদের দেখাবো যে না এই স্টুডেন্টটি তার 10 নাম্বার বেড়েছে।
প্রমাণস্বরূপ আমার হাতে কিছুই নেই, কিন্তু এতটুকু বলতে পারি, আমারই একটি জানাশোনা স্টুডেন্ট, তার কিন্তু 13 থেকে 14 নাম্বার বেড়ে গেছে। এটা অবিশ্বাস্য এবং এটা কিন্তু বাস্তবেও হয়েছে। এটা মাত্র 5% স্টুডেন্ট ক্ষেত্রে ঘটে, অর্থাৎ যদি 100টি খাতা রিভিউ হয় তার মধ্যে 5টি খাতাতে এরকম নাম্বার আসে এবং এটা হয়েও আসছে। তোমাদেরকে এই কমেন্টটা দেখালাম, তার কারণ হচ্ছে তোমরা অনেকেই রিভিউ করতে ভয় পাও যে না, আমার যদি এই টাকাটা জলে চলে যায়। দেখো, তোমার যদি আত্মবিশ্বাস থাকে, তোমার যদি কনফিডেন্ট থাকে, তুমি যদি কনফিডেন্ট থাকো তাহলে তুমি অবশ্যই খাতাটা রিভিউ করো, কারণ তুমি নিজেও জানো তোমার নাম্বার আসবে, তাহলে তুমি রিভিউ করো, দেখবে প্রচুর প্রচুর নাম্বার তোমার আসবে। তো এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, অর্থাৎ ভর্তি কিন্তু প্রত্যেকটা কলেজে শুরু হয়ে গেছে। ভর্তির লাস্ট ডেটে অনেক কলেজ জানিয়ে দিয়েছে। ভর্তি কিন্তু ইউনিভার্সিটির ওয়েবসাইটে হবে না, এটা নির্দিষ্ট কলেজের ওয়েবসাইটে গিয়েই তোমার ভর্তি হতে হবে। এবং তোমাদের খুব তাড়াতাড়ি ইন্টারনাল পরীক্ষার জন্য নোটিশ দিয়ে দেবে। তোমরা এটুকুর জন্য কিন্তু অবশ্যই প্রস্তুতি নাও, কারণ ক্লাস হোক বা না হোক পরীক্ষা কিন্তু পরীক্ষার টাইমেই নেবে। কোনো রকম আন্দোলন বা কোনো রকম বিদ্রোহ করলে কিন্তু এই পরীক্ষা আটকানো যাবে না, কারণ শিডিউল মানতেই হবে, সেটা ক্লাস হোক বা না হোক। নিজেকে প্রিপেয়ার করো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে কোন কোন সাবজেক্টের সাজেশন চাই, আমি চেষ্টা করছি সেই সাজেশনগুলো তোমাদেরকে দেওয়ার। আজকের ভিডিওর মাধ্যমে যারা চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই নিজের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট কিন্তু NEP 2nd same এবং NEP 4th সেমের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, কবে হচ্ছে পরবর্তী ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব।